দেখ দেখ দেখতে চাই কৃষক কে তে পানি দেয় গাজী পাম্প দিয়া কৃষক দেখ দেখ দেখতে চাইয়া গাজী পাম্পে পানি ওঠে কেমন করিয়া কৃষক দেখ গাজী পানির পাম্প দামি সস্তা কৃষকের রাস্তা চাচা বল আমাদের এত জমি ভাবছি গ্রামেই থেকে যাব চাষাবাদ করব এক ফসলই তো হয় না আর পানি তো পাই যানা পানি সবকিছুতেই কিন্তু খোঁজে তাদের সব প্রশ্নের উত্তর আর এফ এল সাবমার্সিবল পাম্প পানির লেয়ার যত নিজেই থাকুক এর শক্তিশালী পানি তুলবে নিশ্চিন্তে আরএফএল সাবমার্সিবল পাম্প মির্জা সাহেব 10 গ্রামের লোক আমার এক নামে চিনে কম দামি একটা পাম্প কিনে নেন নষ্ট হইলো আমি তো আসি সালাম মির্জা সাহেব কি লাগবে একটা পাম্প দাও তো তুমি বাড়ি বলে না মার গাজী পাম্প জব্বর কাম করে গ্রামের মাথা যেমন আপনি পাম্পের মধ্যেও তেমনি গাজী পাম্প পানি স্তর যেভাবে নিচে নেমে যাচ্ছে কদিন পর পানি তুলতে পারবো তো গাজি পাম্প মাটির অনেক গভীর থেকে পানি তুলতে পারে আরে সস্তা দেখে একটা দেও। তাইলে তো তোমার সুবিধা দুই দিন পর পরই তোমার ডাক পড়বো বসিন মির্জা সাহেব সস্তা পাম কি লাভ ছাড়া বাজারে ছাড়ে কপার তার বলে দেয় অ্যালুমিনিয়ামের তার ক্যাপাসিটার দেয় নিম্নমানের ফলাফল দ্রুত নষ্ট মেকানিক্যাল সিল তার তো কোনো খবরই নাই মাটি পাম্পের বডি পর্যন্ত খেয়ে ফেলে কও কি রজবের ষাটের দিকে তাকান মির্জা সাহেব সস্তা কলমের কি অবস্থা দেখেন তাই হ্যাঁ দুই বছরের ওয়ারেন্টি যুক্ত গাজী পাম গাজী পাম আছে তাই আর কোনো চিন্তা নাই স্রোতের ধারায় বইবে জীবন পানির অপর নাম জীবন কিনবেন যখন একবারই কিনব গাজি পাম্প পানি না ভালো আছে মুরল কি একটা পাম্প বসাইছে দেখা যায় না খালি পানি আর পানি পা নাম কি আরে চাচা আর পাম্প আপনারা বসান কিন্তু টাকা যে টাকায় পানি কিনতেন সে টাকায় সবাই মিলে পাম্প কিনেন বড় পাম্প কিংবা ফসলের জমিতে পানি নেয়ার যত নিচেই থাকো আর সাবমার্সিবল পাম্পের শক্তিশালী ইম্পেলার পানি তো নিশ্চিন্তে আরফেল সাবমার্সিবল পাম্প পানি নিশ্চিত সমাধান পাম্পপতি এলাকার বিশিষ্ট পাম্প স্পেশালি হুম কয়াল তাইলে কি নটেনশিয়ান এডিট করে দোলাই খালের সাতাশি নাম্বার দোলা আমার নামে চালু থেকে থেকা পঞ্চাশ ডেমিস কেস আপডেট করার লাগবো এখানে পানির পাম্পে পানির পাম্পের এক নাম্বার মিস্ত্রি পাম্প যখন লাগাইছেন বছর বছর আপডেট এডিট তো করণী লাগবো দেন আমার বাড়িতে আরএফএল ওয়াটার পাম্প বছর যতই হোক দিলি নো আপডেট নো এডিট আরএফএল ওয়াটার পাম্প ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি ও মেকানিজম কারণে একই দুঃখতায় কাজ করে যায় বছরের পর বছর আরএফএল ওয়াটার পাম্প पानी देवे टेंशन ना